নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি কাশ্মীরের দিকে। কেন এই মুহূর্তে অনেকের একটু ঘুরু ঘুরু মন করছে, কারণ উইকেন্ড চলছে আর এই উইকেন্ডেই ইচ্ছে করছে একটু কাশ্মীর যাওয়ার, কিন্তু না, এবার কাশ্মীর এবং মণিপুরে ঘুরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করলো মার্কিন প্রশাসন। মাও অধ্যুষিত এলাকা হওয়ায় ছত্তিশগড় এবং ওড়িশা সহ মধ্য অঞ্চলে নিষেধাজ্ঞা। মার্কিন নিষেধাজ্ঞার পর কি প্রতিক্রিয়া দেবে এবার ভারতীয় বিদেশ মন্ত্রক, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনের জুড়ে গেছে এই মুহূর্তে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, কাশ্মীর এবং মণিপুরে ঘুরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করলো মার্কিন প্রশাসন, ঠিক কি কারণে এই নিষেধাজ্ঞা যদি একটু তুলে ধরো।
দেখো, মার্কিন প্রশাসনের পক্ষ থেকে অর্থাৎ মার্কিন যে হোয়াইট হাউস, সেখান থেকে কিন্তু একটি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভারতবর্ষে যে সমস্ত পর্যটকরা আসছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, সেই সমস্ত পর্যটকরা যাতে ভারতবর্ষের যে জম্মু Kashmir, Manipur সহ যে সমস্ত এলাকা মাও অধ্যুষিত, যেমন ছত্তিশগড়, উড়িষ্যা, বিভিন্ন এলাকা এবং পাক সীমান্তবর্তী যে সমস্ত এলাকা, সেই সমস্ত এলাকায় যাতে না যায় এবং তাদের জন্য একটি কড়া নিষেধাজ্ঞা জারি করেছে। এবং তারা যেটা জানাচ্ছে যে এই সমস্ত এলাকায় এখন অশান্তি চলতে পারে এবং মাও অধ্যুষিত অর্থাৎ মাওবাদী অধ্যুষিত এলাকা যেহেতু, তাই তাদের যে সমস্ত পর্যটকরা রয়েছে তাদের সেই সমস্ত পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে কিন্তু হোয়াইট হাউসের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি হোয়াইট হাউস সূত্রে।
হুম যেহেতু এই মুহূর্তে মণিপুর এবং কাশ্মীর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে হোয়াইট হাউসের পক্ষ থেকে, সেক্ষেত্রে বহু পর্যটকরা কিন্তু বিশেষ করে আমেরিকা বলো বা অন্যান্য বিদেশের পর্যটকরা কিন্তু কাশ্মীরের টানে ভারতে আসে। সেক্ষেত্রে এই যে নিষেধাজ্ঞা, অনেকটাই চাপে পড়ে যাচ্ছে ভারত সরকার এই মণিপুর এবং কাশ্মীর নিয়ে।
দেখো, এই যে নিষেধাজ্ঞা জারি হয়েছে, এই নিষেধাজ্ঞা জারি হওয়ার পর কিন্তু স্বভাবতই যে ভারত সরকারের যে পর্যটন দপ্তর, সেই পর্যটন দপ্তর কিন্তু অনেকটাই কার্যত চাপে ঠিক একটা নয়, তবে তাদের একটা বাড়তি সতর্ক থাকতেই হবে। কারণ যে সমস্ত বিদেশি পর্যটক তারা এতদিন আমাদের ভারতবর্ষের যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যেমন জম্মু কাশ্মীর সহ মণিপুর, বিভিন্ন এলাকায় তারা ঘুরতে আসতো এবং সেখান থেকে কিন্তু ভারতবর্ষের একটা মোটা অঙ্কের মুনাফা হতো। সেই জায়গায় দাঁড়িয়ে এই নিষেধাজ্ঞা জারি করার পর কিন্তু এখন ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর বা বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কি জবাব দেওয়া হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
হুম রক্তিম, ভারতের উপত্যকা হচ্ছে কাশ্মীর, অন্যদিকে মণিপুর অশান্ত বহু দিন যাবৎ, বহু মাস যাবৎ। সেক্ষেত্রে বিরোধীরা কিন্তু এই বিষয়গুলিকে বারবার নিশানা করছে, সংসদ বলো বা যে কোনো নির্বাচনে প্রচার বলো, সেক্ষেত্রে এই বিষয়গুলি বিরোধীরা হাতিয়ার করছে। এখন যেহেতু কাশ্মীর এবং মণিপুরের উপর নিষেধাজ্ঞা, সেক্ষেত্রে এই বিষয়টাকেও কি আবারও হাতিয়ার করতে চাইবে বিরোধীরা, কি বলবে?
একদমই তাই, বিরোধী অর্থাৎ ভারতবর্ষের যে সমস্ত প্রধান বিরোধী দলগুলি রয়েছে, যেমন কংগ্রেস, তারপরে আম আদমি পার্টি, বাম দলগুলি রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সে সমস্ত বিরোধী দলগুলি কিন্তু একেবারে কার্যত ভারতবর্ষের যে সরকার অর্থাৎ এনডিএ সরকারকে কিন্তু আবারও নিশানা করতে শুরু করবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং কার্যত নিশানা করা শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন প্রতিক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি বিরোধী যে সমস্ত নেতৃত্ব রয়েছে তাদের, কারণ তারা যেটা জানাচ্ছে এতদিন পর্যন্ত আভ্যন্তরীণ বিষয় ছিল এই বিষয়টা, এবং এখন এই কার্যত এই মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিবৃতির পর এই বিষয়টা কিন্তু এখন আর আভ্যন্তরীণ নয়, এই বিষয়টা এখন কার্যত আন্তর্জাতিক বিষয়ে রূপ নিচ্ছে এমনটাই কিন্তু জানাচ্ছে বিরোধী যারা নেতৃত্ব, কংগ্রেস, সিপিএম সহ বিভিন্ন যারা বিরোধী নেতৃত্ব তারা।
একদমই, ধন্যবাদ রক্তিম। অর্থাৎ মাও অধ্যুষিত এলাকা ছত্তিশগড়, ওড়িশা সহ মধ্য বিভিন্ন এলাকা, বিশেষ করে মধ্য অঞ্চলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে হোয়াইট হাউসের পক্ষ থেকে। কাশ্মীর এবং মণিপুর যেহেতু রীতিমতো বহুদিন যাবৎ এক প্রকার উত্তাপ পরিস্থিতি, তাই সেক্ষেত্রে যেন আমেরিকার যে পর্যটকরা রয়েছে তারা যেন ভারতে এসে কাশ্মীরে না যান, জম্মুতে না যান, তার জন্যই কিন্তু এখন হোয়াইট হাউস থেকে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।